ইব্রাহিম ভাই, এটার মধ্যে কি আছে?
এটার মাঝে একটা প্যাকেজ আছে ভাই, কেক তৈরি করার সব ধরনের জিনিস, ডেকোরেশনের সব ধরনের জিনিস।
কি প্যাকেজ ভাই? কেক ডেকোরেশনের। আচ্ছা দেখাই দর্শক বন্ধুদের কি কি আছে দেখি, ঢালেন দেখি।
দেখেন ভাই, দেখেন কতটা আইটেম, দেখেন
দেখেন দর্শক বন্ধুরা, কেক তৈরি এবং সাজানো বানানোর জন্য যা যা লাগে এভরিথিং সব কিছু পেয়ে যাবেন আজকে এক প্যাকেজে।
সব ধরনের জিনিস আছে।
কি কি পাচ্ছেন এক এক করে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
দেখেন
তো এছাড়াও যদি কেউ কোনো কিছু নিতে চান আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, সিলেট বেকিং কর্নার, ঠিক আছে? এখানে কিন্তু কেক এবং তৈরি ও ডেকোরেশনের সকল ধরনের কালেকশন কিন্তু থাকবে, ঠিক আছে?
থাকবে।
তো শুরুতে কি থাকবে ভাইয়া দেখি কি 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 আছে।
শুরুতে থাকবে একটা বিটার, ইলেকট্রিক বিটার 260 ওয়াটের
একটা বিটার পাবেন, ইলেকট্রিক বিটার। আচ্ছা 260 ওয়াটের একটা ইলেকট্রিক বিটার পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে আজকে।
একটা ইলেকট্রিক বিটার এই প্যাকেজে আছে।
আচ্ছা এটা কত প্রাইস হতে পারে?
এটা প্রাইস হতে পারে 600 থেকে 700 টাকা ভাইয়া।
700 টাকা।
হ্যাঁ, তারপরে পাবেন একটা কিচেন স্কেল।
ওকে, এরপরে কিচেন স্কেল, মানে এই যে মেপে জেপে দেওয়ার জন্য।
হ্যাঁ, কেক মেপে দেওয়ার জন্য 10 কেজি পর্যন্ত আসবে,
আচ্ছা মানে এটা 1 কিলো থেকে মানে 10 কেজি পর্যন্ত ধরবে ব্যাটারি সহ।
10 কেজি পর্যন্ত আসবে, ব্যাটারি সুদ্ধা। হ্যাঁ, তারপরে পাবেন
আচ্ছা দেখেন চমৎকার, কেক তৈরি যা লাগে সবকিছু পাবেন।
আনসল্টেড জয়া বাটার, হ্যাঁ হাফ কেজি।
জয়া বাটার পাচ্ছেন হাফ কেজি।
হ্যাঁ, তারপরে পাবেন 15 পিসের নজেল সেট।
ওকে, 15 পিসের নজেল সেটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দেখেন দর্শক বন্ধুরা, 15 পিসের নজেল সেটও কিন্তু এই প্যাকেজে থাকবে, ঠিক আছে?
থাকবে।
তো আর কি কি আছে?
তারপরে পাবেন ভাই একটা টার্ন টেবিল।
টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন। দেখেন একটা টার্ন টেবিল পাচ্ছেন আজকের এই প্যাকেজে, ঠিক আছে?
হ্যাঁ প্যাকেজে। তারপরে পাবেন, হ্যাঁ
সাশ্রয়ী একটা প্যাকেজ। দেখেন যারা নতুন কাজ করতে যাচ্ছেন বা ট্রেনিং নিতে যাচ্ছেন, শিখতে যাচ্ছেন, এই প্যাকেজটা কিনলে আশা করি যে আপনাদের লাভ হবে, ঠিক আছে?
লাভ হবে। তারপরে পাবেন একটা বোল।
একটা মিক্সিং বল, আনব্রেকেবল মিক্সিং বল, যেটা কিনা হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না।
হ্যাঁ, এটা বোল। হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই, হাত থেকে পড়লেও কিছু হবে না, হাত থেকে পড়লেও কিছু হবে না।
দেখেন আচ্ছা আচ্ছা একটা বল থাকবে।
এটা বোল পাবেন।
ওকে, আর কি কি থাকবে দেখেন, অনেক আইটেম থাকবে, যা যা লাগে কেক তৈরি ও ডেকোরেশনের অনেক কিছু থাকবে।
তারপরে পাবেন এক KG dark chocolate, half KG white আর হাফ কেজি ডার্ক।
আচ্ছা মানে ডার্ক চকলেট থাকবে হাফ কেজি এবং ভ্যানিলা থাকবে হাফ কেজি, না মার্কো ব্র্যান্ডের।
হ্যাঁ, হাফ কেজি। হ্যাঁ, মার্কো ব্র্যান্ডের 1 কেজি চকলেট।
আচ্ছা আচ্ছা 1 কেজি চকলেট পাচ্ছেন আপনারা এই প্যাকেজে।
হ্যাঁ, এই প্যাকেজে পাবেন আপনি দুইটা 100 গ্রাম করে চকলেট চিপস।
চকলেট চিজ থাকবে, হ্যাঁ চকলেট চিজ আর ভ্যানিলা চিজ, মানে সাদাটা কালোটা দুইটাই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা চকলেট চিপস। হ্যাঁ, কালোটা দুইটা। হ্যাঁ, এই প্যাকেজে।
এই দুইটা থাকবে এই প্যাকেজে। ওকে, কেক আচ্ছা হ্যাপি বার্থডে টপার, কেক ডেকোরেশনের জন্য হ্যাপি বার্থডে টপার থাকবে একটা।
তারপরে পাবেন হ্যাপি বার্থডে টপার। হ্যাঁ, বার্থডে টপার লাগবে। তারপরে প্রজাপতি পাবেন
প্রজাপতি পাবেন কিন্তু ডেকোরেশনের জন্য একটা।
ডেকোরেশনের জন্য।
শুরুতে বলতেছিলাম যেটা কেক তৈরি ও ডেকোরেশনের যে আইটেমগুলো থাকে সব ধরনের একটা সাশ্রয়ী প্যাকেজ, যেটা এই প্যাকেজ কিনলে আপনাদের সাশ্রয় হবে।
হ্যাঁ হ্যাঁ লাগে। 400 হবে। একটা স্কাইপার পাবেন,
আচ্ছা আচ্ছা স্ক্রাইবার পাবেন 3 পিসের একটা স্ক্রাইবার, এটাকে এক পিস ধরছি কিন্তু আমরা।
3 পিসের একটা স্কাইপার। হ্যাঁ হ্যাঁ, তারপরে পাবেন কেকের জন্য লাগে সুগার বল, সুইট বল লাগে।
আচ্ছা আচ্ছা সুইট বল যেটাকে বলে থাকি আমরা, দেখেন দর্শক বন্ধুরা সুইট বল, হ্যাঁ বড় আছে ছোট আছে, এছাড়াও আছে।
হ্যাঁ, আপনারা চাইলে পাল্টাইয়াও নিতে পারেন, অনেক ধরনের কালার আছে।
দেখেন আমরা যেগুলো দেখাবো, ভালো কথা বলছেন, যেগুলো দেখাবো, এছাড়া যদি কেউ কোনোটা নিতে চান যে এটার পরিবর্তে ভাই আমার কাছে আছে, আমি এই মূল্যের ভিতরে অন্য কিছু নিব, ঠিক আছে, সেটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে অন্য কিছু দিতে পারবো।
আবার যদি মনে হয় যে একটু বেশি প্রাইস এসে পড়ছে, সেক্ষেত্রে টাকাটা অ্যাড করে, অতিরিক্ত টাকাটা অ্যাড করে সেটাও কিন্তু প্যাকেজে নিতে পারেন।
সেটাও নিতে পারবেন। সুগার বল,
দর্শক বন্ধুরা, আবার আপনারা চাইলে কিন্তু আমরা একটা প্যাকেজ কিন্তু আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
তো আপনারা যদি চান যে না আমি নিজে নিজে একটা প্যাকেজ তৈরি করব, সেটাও কিন্তু অপশন আছে। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে লিস্ট করে পাঠিয়ে দিবেন, অনলাইনে নিতে পারবেন।
আসুন, আছে আছে ভাই, লিস্ট করে পাবেন। হ্যাঁ, পাবেন কোকো পাউডার।
কোকো পাউডার, আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা।
হ্যাঁ, কে এইটা থাকবে একটা কোকো পাউডার।
আচ্ছা, তারপরে যে
তারপরে থাকবে আপনার মেজারমেন্ট কাপ, একটা মেজারমেন্ট কাপ লাগবে।
আচ্ছা মেজারমেন্ট কাপ 8 পিস না 9 পিসের?
এটা হলো 9 পিসের এটা মেজারমেন্ট কাপ।
9 পিসের একটা মেজারমেন্ট কাপ পাচ্ছেন, ঠিক আছে। দেখেন ছোট থেকে বড় সব ধরনের, দাদা এইভাবেই রাখেন, ছোট থেকে বড় সব ধরনের স্পুনই কিন্তু আছে এটাতে, মেজারমেন্ট কাপ।
হ্যাঁ, বড় পর্যন্ত, হ্যাঁ বড় পর্যন্ত সব ধরনের Measurement cup.
আচ্ছা, তারপরে ডাইস পাচ্ছেন।
তারপরে পাবেন কেকের ডাইস,
আচ্ছা, কেক তৈরি ডাইস পেয়ে যাচ্ছেন 3 ধরনের, একটা হার্ট শেপ, 4 ধরনের মাফিনের জন্য, ই কেক, ওই যে পাউন্ড কেক যেটাকে বলে।
4 ধরনের, 3 ধরনের, আর একটা মাফিনের জন্য, পাউন্ড কেকের জন্য, পাউন্ড কেকের জন্য একটা নাইফ পাবেন।
আচ্ছা আচ্ছা, জাস্ট আচ্ছা, এই 4 পিসের ডাইস পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে পাবেন বোট,
আচ্ছা, কেক রাখার জন্য যে বোর্ড থাকে, স্কোয়ার শেপের আছে, রাউন্ড শেপের আছে, 4টা বোর্ড পাবেন এই প্যাকেজে।
4টা বোট। হ্যাঁ, 4টা বোট পাবেন এই প্যাকেজে।
ওকে,
পাবেন আপনি একটা জেলেটিন পাবেন।
জেলেটিং পাবেন একটা, দেখি আমার হাতে দিন দর্শকদের দেখায়, একটা জেলেটিং পাচ্ছেন।
হ্যাঁ, একটা জেলেটিন। হ্যাঁ, 30 পিস পাইপিং ব্যাগ।
তারপর 30 পিসের পাইপিং ব্যাগ, 30 পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ, 30 পিস পাইপিং ব্যাগ।
এটা বড়টা না মাঝারিটা?
এটা হলো মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজেরটা দেখেন 30 পিস পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে থাকবে।
হ্যাঁ, 30 পিসের পাইপিং ব্যাগ। একটা বেকিং পেপার, baking paper, হ্যাঁ এটা বেকিং পেপার পাবেন।
আচ্ছা, wrapping paper, baking paper এটা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে পাবেন গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি।
আচ্ছা, গোলাপ ডিজাইন যারা আনতে চান সেজন্য গোলাপ স্ট্যান্ড এবং পাশাপাশি রয়েছে কিন্তু কেচি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে।
হ্যাঁ, এটা কেচি, এটাও পাবেন।
ওকে,
সিলিকনের একটা ব্রাশ সেট পাবেন,
ব্রাশ সেট, আচ্ছা আচ্ছা, স্প্যাচুলা, ঠিক আছে।
স্পেসুলা যাকে বলে।
আচ্ছা
হ্যাঁ, বিস্কিট কাটার পাবেন, কুকি কাটার বলে যাকে।
আচ্ছা আচ্ছা, কুকি কাটার যেটাকে বলে, কুকি কাটার বলে, বিভিন্ন ডিজাইনের কিন্তু কাটা যাবে এটাতে, এটা থাকবে এক পিসে।
হ্যাঁ, এটা পাবেন।
Okay, hand beater, hand beater, hand beater mix করার জন্য, ঠিক আছে।
যারা মা বোনে গরম মালাইতে চায়, hand beater, হ্যাঁ একটা হ্যান্ড বিটার পাবেন।
ওকে,
মাফিনের জন্য 6 পিস, 6 পিস দেব, 6 পিস ডাইস দেওয়া হবে।
আচ্ছা, মাফিন কেকের জন্য 6 পিসের ডাইস দেওয়া হবে। দেখেন 6 পিসের কিন্তু 6টা আছে এখানে।
হ্যাঁ, এটার জন্য কাগজও পাবেন।
এটার জন্য কাগজ থাকবে, কিন্তু অনেকগুলো আছে, 20টা না 25টা আছে এখানে, 40 পিস কাগজটা থাকবে এটাতে।
হ্যাঁ, কাগজ থাকবে। হ্যাঁ, এখানে আছে 40 পিস ভাইয়া। হ্যাঁ, চকলেট মূল আপনি যে কোনো ডিজাইনে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে, ABCD আছে, অনেক ডিজাইন আছে।
চকলেট মোল্ড, চকলেট মোল্ড দেখেন এখানে কিন্তু অনেক আছে। এটা ছাড়াও যদি নিতে চান নিতে পারেন। আমরা একটা দেখিয়ে এক্সাম্পল আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, চকলেট বার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ হুম, তারপরে ভাইয়া আছে baking soda, baking powder.
হ্যাঁ, Baking soda ও বেকিং পাউডার দেখেন এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পাউডার নিতে পারবেন। হ্যাঁ, একটা ইস্ট পাবেন।
ওকে, ইস্ট পাবেন। এখানে কতটুকু করে আছে ইস্ট?
হ্যাঁ, এখানে 100 গ্রাম।
100 গ্রাম করে রয়েছে কিন্তু, ছোট প্যাকেটগুলো 100 গ্রাম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তবক আছে কেকের উপরে দে।
তবক আছে এখানে, ঠিক আছে, এটা থাকবে।
তারপরে আছে ভাইয়া
দেখেন অনেক কিছু, দেখেন এইভাবে এক পিস এক পিস Vanilla essence পেয়ে যাচ্ছেন।
একটা vanilla essence.
দেখেন এক পিস এক পিস করে যদি গুনতে যাই, আচ্ছা দুইটা ফ্লেভার, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা ফ্লেভার আছে, দুইটা কালার আছে ভাইয়া। হ্যাঁ, আরো ফ্লেভার আছে, যে যেটা চায় নিতে পারবে, হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন।
এছাড়াও কিন্তু আরও ফ্লেভার আছে, কালার আছে হিউজ পরিমাণ, এগুলো চেঞ্জ করে নিতে পারেন অন্যটা যদি লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি দিয়ে, ঠিক আছে। এরকম দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
কালার। কেক কাটার জন্য করাত,
ওকে, আচ্ছা কেক স্লাইস করার জন্য, আচ্ছা আচ্ছা করাত চাকু যেটাকে বলে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একটা।
করাত চাকু আছে। হ্যাঁ, একটা 3 পিসের বাটার নাইফ আছে ভাইয়া।
বাটার নাইফ, বাটারটাকে ই করার জন্য, মাখার জন্য বাটার নাইফ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাটার নাইফ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তবে আজকে যে কালেকশন আমরা যে প্যাকেজটা দেখলাম, ঠিক আছে, এখানে কিন্তু যদি এক পিস এক পিস করে গুনতে যাই না হলেও 300 প্লাস আইটেম হবে, ঠিক আছে।
এই হলো আমাদের একটা প্যাকেজ। হ্যাঁ, অনেক আইটেম ভাইয়া।
300 থেকে 400 প্লাস আইটেম হবে এখানে, ঠিক আছে।
হ্যাঁ,
একটা প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ইব্রাহিম ভাই, প্যাকেজটা কত প্রাইস হবে?
প্যাকেজটা ভাইয়া আপনি তো বাজার মূল্য কিনতে চান 6 থেকে 6,500 টাকা হবে।
6 থেকে 6,500 টাকা।
6,500 টাকা আমরা তো খুচরা বিক্রি করি।
আচ্ছা, তাহলে সিলেট বেকিং কর্নার পক্ষ থেকে আমরা আজকে কত হলে পাবো এটা?
আপনার জন্য আজকে দামাকা একটা অফার দেবো ভাই, শুধু আপনার জন্য রাখবো 5,000 টাকা।
হ্যাঁ, এটা বেশি হয়ে যায় না ভাই? দর্শকদের কাছে এখন টাকা নেই, একটু কমায় রাখেন।
হ্যাঁ বলেন, আপনি বলেন ভাই।
আপনি একটু বলেন, তারপর আমি কমিয়ে দিতে হবে।
যান, 4,500 টাকা রাখবো।
4500, তাও বেশি হয়ে যায় ভাই।
4,000 টাকা 500 রাখবো।
3500 রাখা যায় না?
না, 4,000 3,500 হলে ভাই আমার লস হয়ে যাবে।
লস হয়ে যায়।
হ্যাঁ যান, আপনার জন্য 4,000 টাকা রাখবো ভাইয়া।
4000 হলে হয়। ওকে, ধন্যবাদ ভাইয়া। তো দর্শক বন্ধুরা, যার যার লাগবে চমৎকার দ্রুত কিন্তু নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনলি মাত্র 20 থেকে 25টা সেট কিন্তু দেওয়া হবে এই রেটে, ঠিক আছে।
এটা 33 থেকে 34টা আইটেম।
মানে 33 থেকে 34টা এক এক করে, ঠিক আছে। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, অল্প সময়ের জন্য কিন্তু ডিসকাউন্টটা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সিঙ্গেল সিঙ্গেল যদি কিনতে যান তাহলে কিন্তু 6 থেকে 6,500 টাকা আসবে যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন, ঠিক আছে।
6 থেকে 6,500 টাকা আসবে।
এখানে কিন্তু সিলেট বেকিং কর্নারের পক্ষ থেকে আমার রিকোয়েস্ট একটা প্যাকেজ তৈরি করে দিয়েছি আপনাদের জন্য, সেটা বিক্রি মূল্য হচ্ছে 4000 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
আমার 4,000 টাকা, আমার নতুন দোকান তো ভাই, এর জন্য কাস্টমারের জন্য 4,000 টাকা।
আচ্ছা, অনলাইনে কিভাবে অর্ডার করবে ইব্রাহিম ভাই এবং কোথায় এলে পাবো সিলেট বেকিং কর্নার?
হ্যাঁ, ঢাকার new market, new super market, post office gate আসিয়া আমার এই 3 নম্বরের মাঝে যে কোনো একটা নম্বরে ফোন দিলেই ভাই আমার ছোট ভাই গিয়া ওনাকে রিসিভ করবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিলেট বেকিং কর্নার, দোকান নং হচ্ছে 418, গলি নং হচ্ছে 18, দক্ষিণ নিউ সুপার মার্কেট নিচতলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
বরাবর এই ঠিকানায় চলে এলে কিন্তু সুলভ মূল্যে, এছাড়াও কিন্তু অন্য অন্য কেক তৈরি ও ডেকোরেশন যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
নিচতলায়, নিচতলায়। এরপর
এবং স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে,
এই লম্বাটা, গ্রামীণ লম্বাটা হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাইয়া, ইমো আছে।
আচ্ছা গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এগুলো তারও কল দিতে পারেন।
হ্যাঁ,
যদি সরাসরি আসতে যারা আসবেন, যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও কিন্তু সারা বাংলাদেশ থেকে অনলাইনে কেনাকাটা করতে পারবেন, তার জন্য অ্যাডভান্স করতে হবে 500 টাকা অ্যাডভান্স করে 4000 টাকার চমৎকার এই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারেন।
কেনাকাটা এর জন্য 500 টাকা, অনলি ওয়ান 500 টাকা
কেক তৈরি ও ডেকোরেশন সব কিছু কিন্তু এখানে থাকবে।
নিতে পারবেন
তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
সব কিছু।